আজকে এই টপিকে ভিডিও আনার কোনো মানেই হয় না, সবই তোমাদের রিকোয়েস্টে, ঠিক আছে। সকাল থেকে হোয়াটসঅ্যাপ খুলে দেখছি দাদা এই মেলটা এসেছে কি বলো বলো, সবাই সে একই কথা, কত রিপ্লাই দেবো, ওই জন্য ভিডিও ভিডিওর মাধ্যমে ঢেকুর উঠছে, ঠিক আছে। তো ভিডিওর মাধ্যমে আজকে তোমাদেরকে বলবো, এই যে মেলটা দেখতে পাচ্ছ সবারই কিন্তু এসেছে। তো এই মেলটা কি জন্য এসেছে, সবার চ্যানেল আসছে, মনিটাইজেশন থাকুক বা না থাকুক, ঠিক আছে, সবার চ্যানেল আসছে। তো চলো ডিটেলসে তোমাদের সঙ্গে আলোচনা করি। তার আগে এই যে স্ক্রিন স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ঢেকুর উঠছে, কি করবো, ভিডিও শুট করতে লেগে গেছি, তো যাই হবে চলো। এই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই স্ক্রিনে নাম্বারে তোমরা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। চ্যানেল ক্রিয়েট, সেটিং ইস্যু, অ্যাডসেন্সের কোনো সমস্যা খুব কম পয়সা কিন্তু করে থাকি ভাই, ঠিক আছে, বুঝতে পারলে তো। আমার বর্ধমান জেলায় বাড়ি, কাছেপিঠে হলে চলে আসবে, দূরে হলে অনলাইন সার্ভিসও কিন্তু আছে, ওকে, বুঝতে পারলে। চলো আমি সমস্ত কিছু ডিটেলসে দেখাচ্ছি, সাইডে মোবাইল স্ক্রিনে চলে আসি, দেখতে পাচ্ছ। তার আগে ছোট ছোট টপিকও ভিডিও পেতে, YouTube A to Z video পেতে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় একটা লাইক দিয়ে দাও চ্যানেলটায়, ঠিক আছে, ভিডিওটাতে, যাতে করে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আনতে পারি, একটা আগ্রহ বাড়ে। তোমরা অনেকজন আছো যারা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, সাবস্ক্রাইব করলে আমি কোনো টাকা পাবো না, ঠিক আছে। সাবস্ক্রাইবার কোনো টাকা দেয় না, তোমরা জানবে, যারা জানো তো জানো। যতই তোমার পাঁচ লাখ দশ লাখ সাবস্ক্রাইব হোক না কেন, তোমাকে একটা প্লে বাটন হয়তো দিয়ে দেবে, কিন্তু কোনো টাকা দেবে না, ঠিক বুঝতে পারলে তো। ওই জন্য সাবস্ক্রাইবটা করলে অনেকটা মোটিভেট বাড়ে ভিডিও আনার। ওর জন্য যে যে সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইবটা করো। সাইডে মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আর প্রতিদিন লাইভ আসার চেষ্টা করি আমি, প্রতিদিন হয়তো আসতে পারি না, রাত দশটা থেকে এগারোটার মধ্যে। ভিডিওতে নতুন নতুন আপডেট কি আসছে সেটা বলি, বিভিন্ন টিপস দিই, সাবস্ক্রাইব ওয়াচ টাইম কীভাবে বাড়াবে, চ্যানেল কীভাবে মনিটাইজেশন করবে। কিন্তু লাইভে তোমাদের চ্যানেল আমি চেক করবো, গত এক বছর দু বছর খাটছো, কোনো ভিউ আসছে না, তোমার চ্যানেল মনিটাইজেশন হবে কি হবে না, সমস্ত কিছু এ টু জেড কিন্তু আমি চেক করি, ভিডিও কোয়ালিটি কেমন, ওকে, বুঝতে পারলে। আর কতদিন লাগবে চ্যানেলটা গ্রো হতে, সমস্ত কিছু কিন্তু আমি ওখানে লাইভে চেক করি। ওই জন্য যে যে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে বড় একটা লাইক দিয়ে দাও ভিডিওতে, নোটিফিকেশনটা অল করে দাও সাবস্ক্রাইবটা করে, যার ফলে কিন্তু লাইভ এলেই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর আমার ভিডিও বেশি নয়, এক সপ্তাহ দেখো তাহলেই বুঝতে পারবে আমি কোনো ফেক ভিডিও দিই না ভালো ভিডিও দিই, ঠিক আছে। Youtuber Banabo চ্যানেলের নামটা এমনি দিইনি, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি ভাই, আমার কথা মতো কাজ করলে অবশ্যই সফল ইউটিউবার কিন্তু হবে। আর সবাইকে রিপ্লাই দিই, আর আমি কিন্তু চেষ্টা করি। এই নয় যে তুমি আমার সঙ্গে একটা কাজ করলে তিনশো টাকা কি চারশো টাকা কি পাঁচশো টাকা হয়তো চ্যানেল মার্শন করলে বা চ্যানেল খুললে পাঁচশো টাকাতে, তারপরে তোমার সঙ্গে আমার সম্পর্ক শেষ, তা কিন্তু না। তারপরে সবসময় তোমাকে আমি কিন্তু রিপ্লাই দিতে থাকি, যারা জানে, যারা আমাকে মেসেজ করে তারা জানে, ঠিক আছে, বুঝতে পারলে। আর এমন নয় যে তোমাকে আমার সঙ্গে কথা বলতে গেলে, কথা বলতে হলে তোমাকে টাকাই পে করতে হবে না, কোনো কাজ হয়তো তুমি করাবে না, কোনো কিছু পোস্ট না হয়তো তোমার মধ্যে ডাউট আছে, দাদা আমার এই চ্যানেলের ক্যাটাগরি কি হবে, দাদা আমার চ্যানেলে মনিটাইজেশন হবে কিনা দেখে দাও তো, এগুলো দেখতে বেশিক্ষণ লাগে না, এগুলো ফ্রি সার্ভিস। বা ইউটিউব বিষয়ে কোনো কিছু জানার আছে, ঠিক আছে, বুঝতে পারলে তো, যে দাদা একটা মোবাইলে কটা চ্যানেল চালাবো, বা দাদা একটা নাম্বার দিয়ে কটা চ্যানেল চালানো যায়, এরকম অনেকজন মেসেজ করে আমার, সেগুলো তো রিপ্লাই দিই, এর জন্য কোনো টাকা পয়সা লাগে না, বুঝতে পারলে। আসবে হোয়াটসঅ্যাপে কথা বলবো, গল্প করবো, তাই না। তো দেখো সাইডে মাঝখানে চলে এসেছি, লেট করবো না। তো জিমেল অ্যাপসে চলে যাবে তোমরা সবারই, যাদের ইউটিউব চ্যানেল আছে, শর্ট চ্যানেল হোক বা লং চ্যানেল, মাসেল থাকুক বা না থাকুক, সবারই জিমেলের মধ্যে একটা মেল কিন্তু আজকে সকাল থেকেই আসছে। এই যে দেখতে পাচ্ছ ইউটিউব ক্রিয়েটার বলে, এখানে আসার পরেই দেখো এরকম একটা ইন্টারফেস কিন্তু আমাদের সামনে চলে আসছে।
ঠিক আছে। Youtuber Banabo, here's your দু হাজার পঁচিশ ইউটিউব, ঠিক আছে, ইয়ার ইন রিভিউ, ঠিক আছে, এটাই বলছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে এখানটা দেখছে দু হাজার পঁচিশ ইউটিউবের লোগো। তারপরে এখানে আমার চ্যানেলটা দেখাচ্ছে your started your channel একুশে নভেম্বর দু হাজার তেইশ, ঠিক আছে, which mean that, ঠিক আছে, you have been a creator for of last সাতশো, এখানে দেখতে পাচ্ছ সাতচল্লিশ ডে, ঠিক আছে, সেভেন ফোর সেভেন, সাতশো সাতচল্লিশ ডে কিন্তু আমার চ্যানেলে বয়স হয়ে গেল ভাই, ঠিক আছে, বুঝতে পারলে তোমরা বুঝতে পারবে তোমাদের চ্যানেল কত বছর বয়স হলো। আমার হয়তো দু বছর আড়াই বছর হতে যাচ্ছে, ঠিক আছে, আড়াই বছর হতে যাচ্ছে। তো এটাই বন্ধুরা, একটু ওপর দিয়ে তুললে টপ ভিডিও, গত এক বছর আমার এই ভিডিওটা বেশি ভিউ হয়েছে এক লাখ বাইশ হাজার চারশো মতো, চারশোকে। এই ভিডিওতে কত লাইক হয়েছে, কত ওয়াচ টাইম হয়েছে, এগুলো দেখাবে। ঠিক তোমার চ্যানেলে যে ভিডিওটা সব থেকে টপ ভিডিও র্যাঙ্ক করেছে গত এক বছর, এখানে কিন্তু তোমাদের দেখাবে। একটু উপর দিয়ে তুলে দিলেই তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে। এখানেও কিন্তু একটা ভিডিও তোমাদেরকে দেখাবে যেখানে তোমাদের গত এক বছরে কত কমেন্ট হয়েছে, কত মানে কমেন্ট এসে সব দেখাবে, এবং কত কমিউনিটি পোস্ট করেছো গত এক বছরে সব কিন্তু এখানে দেখাবে। একটু উপর দিয়ে তুলে দিলে, ঠিক আছে, কোন ক্যাটাগরি অডিয়েন্স আমার বেশি দেখে, সরি কোন কান্ট্রি ইন্ডিয়ার অডিয়েন্স আমার ভিডিও বেশি দেখে, কত এজের আঠারো থেকে চব্বিশ বছর এজের মানুষরা, পঁচিশ থেকে চৌত্রিশ বছর এজের মানুষরা আমার ভিডিও বেশি দেখে, ঠিক আছে। কোন দেখো দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে কিন্তু দেখতে পাচ্ছ ওয়েনেসডে, তারপর এখানে স্যাটারডে, টুইসডে, এই ডে গুলোই আমার ভিডিও কিন্তু অডিয়েন্সরা বেশি আমার ভিডিও অ্যাক্টিভ থাকে, আমার অডিয়েন্সরা বেশি ভিডিও দেখে, ঠিক আছে। শেয়ার your share your দু হাজার পঁচিশ, এটা আমি কিন্তু আমার কমিউনিটি পোস্টে শেয়ার করতে পারবো। এখানে ক্রিয়েট কমিউনিটি পোস্টে গিয়ে আমি কিন্তু আমার এটা কমিউনিটি পোস্টে শেয়ার করতে পারবো, ঠিক আছে। এইগুলোই আর কিছু না ভাই, ভাই ইউটিউব রিসেপ, এখানে যদি আমরা হাত দিই এখানে কিন্তু নতুন একটা আমাদের কিন্তু ইন্টারফেস চলে আসবে, দেখো এখানে, ঠিক আছে, একটা ইউটিউবে ভিডিও প্লে হয়ে যাচ্ছে, ওকে। এটা অন্য চ্যানেল লগ ইন আছে আমার, সে কারণে এখানে কিন্তু দেখালো না, বুঝতে পারলে? এটা কিন্তু দেখাবে রিসাব is here, যেটা তোমাদের দেখাচ্ছিল সবারই চ্যানেলে, বুঝতে পারলে তো, ওকে। তো এইভাবেই বন্ধুরা, কোথায় দেখাচ্ছিল আমি তোমাদেরকে বলছি, আমি আমার মেন চ্যানেলটা সুইচ করে নিই তাহলেই বুঝতে পারবে, ঠিক আছে। এখানে আমার মেন চ্যানেলটা আমি সুইচ করে নিচ্ছি, ওকে। তো এখন চলে গেছে, এখানে দেখাচ্ছিল আমার, দেখে নিচ্ছি বলে আর দেখাচ্ছে না, বুঝতে পারলে? এটাই। আর হোয়াট স্টোরতেও দেখায় রিসাব is here, দেখা দেখাচ্ছি তোমাদেরকে, দেখাচ্ছি কিনা আমার, ঠিক আছে। এখানে কমিউনিটি এখানে চলে আসার পরেই কিন্তু এই তো দেখতে পাচ্ছ your weekly Rishabh is here, ঠিক আছে। এখানে কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দেয়, ঠিক আছে, গত এক সপ্তাহে কটা ভিডিও করেছো না করেছো, ওকে। তারপর এখানে কত জন আমার গত এক সপ্তাহে কত ভিউ হয়েছে এবং কতজন সাবস্ক্রাইব করেছে। এখন চ্যানেলটা প্রচুর আমার ডাউন যাচ্ছে, হোম পেজ থেকে আমার ভিডিও বেশি দেখছে, সার্চ করে দেখছে, কোন ভিডিওগুলো বেশি র্যাঙ্ক করেছে গত সাত দিনে, কত লাইক হয়েছে গত সাত দিনে, কত কমেন্ট হয়েছে, কত শেয়ার হয়েছে, সব এটা সাত দিনকার ডেটাটা কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। কতজন হাইপ দিয়েছে, কত ডলার ইনকাম হয়েছে, ঠিক আছে। এখানে কোথা থেকে আমার ভিডিও দেখেছে, এগুলো সব কিন্তু শো করাচ্ছে। ডান করে দিলাম। নেক্সট আবার দেখতে পাবো। আবার এখানে how viewers find your video, এখান থেকে দেখতে গেলে তোমার ভিউয়ার্সরা সব এখানে কিন্তু দেখাবে, ঠিক আছে, কত পার্সেন্ট কি ভিডিও দেখছে না দেখছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু তোমরা টিপসগুলো ফলো করে ভিডিও ভাইরাল করতে পারবে। এটুকুই, আর কিছু না। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ওকে, এভাবে ভিডিও পেতে সুন্দর সুন্দর টপিকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।